আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Arifur Rahman, Atlanta USA থেকে বলছি। আশা করি আপনারা ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমরা আমেরিকায় কিভাবে কাপড় ধৌত করি এবং ড্রাই করি। আমেরিকায় সবার বাসায় বা অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সগুলোতে সবগুলা বাসায় ড্রায়ার বা ওয়াশার থাকে না, সেই ক্ষেত্রে বাইরে থেকে কাপড়গুলো ধৌত করতে হয় এবং ড্রাই করতে হয়। এজন্য লন্ড্রি রুম, আলাদা লন্ড্রি রুম থাকে। সেই লন্ড্রি সম্পর্কেই আপনাদেরকে একটু আইডিয়া দিব। অনেক অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স বা ছোটো অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সগুলোর ভিতরে লন্ড্রি রুম থাকে না, তখন বাইরে লন্ড্রির দোকান থাকে, সেটাকে বলা হয় কয়েন লন্ড্রি। সেই লন্ড্রি থেকে লোকজন কাপড়গুলা ওয়াশ করে এবং ড্রাই করে নিয়ে আসে। এটা হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সের ভিতরে লন্ড্রি রুম। এখানে ওয়াশার আছে এবং ড্রায়ার আছে। আমরা যখন প্রয়োজন হয় তখন কাপড়গুলো ওয়াশ করতে পারি এবং ড্রাই করতে পারি। ভিতরে বসার জায়গা আছে, সেখানে আপনি কাপড়গুলো ধৌত করতে দিয়ে বসে অপেক্ষা করতে পারেন কিংবা বাইরে ঘুরে বেড়াতে পারেন। সো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে কিভাবে এটা ব্যবহার করি। সো একটা ওয়াশারের মধ্যে আমি কাপড়গুলা প্রথমে দিয়ে দিলাম। কাপড়গুলা দিয়ে দেওয়ার পর এখন ধৌত করার জন্য ডিটারজেন্ট লাগবে। সেই ডিটারজেন্টটা আমি একটা এখানে দেখেন জায়গা আছে আলাদা বক্সের মতো, সেই বক্সে আমি ডিটারজেন্টগুলো দিচ্ছি। এখানে অনেকগুলা পার্ট, ডিটারজেন্ট দেওয়ার জন্য একটা পার্ট, আপনি যদি লিকুইড ডিটারজেন্ট ইউজ করেন সেটা আবার আরেকটা পার্টে দিতে হবে, অর্থাৎ নির্দেশনা অনুযায়ী বক্সের মধ্যে আপনি ডিটারজেন্ট দিবেন। অনেকগুলা ওয়াশারের মধ্যে এই আলাদাভাবে ডিটারজেন্ট দেওয়ার জায়গা থাকে না, তখন কাপড়ের সাথে মিক্সড করে দিতে হয়। সো এখানে যেহেতু আমাদের এই লন্ড্রি রুমে ওয়াশারগুলাতে আলাদাভাবে দেওয়ার ব্যবস্থা আছে আলাদা একটা জায়গায়, সেখানে আমি দিয়ে দিচ্ছি প্রয়োজন অনুযায়ী। ডিটারজেন্ট দেওয়ার পর আমি এটা বন্ধ করে দেব। এখন ওই কার্ড ইউজ করতে হবে, আলাদা একটা কার্ড করতে হয়। সেই কার্ডে টাকা আগে থেকেই টাকা দিয়ে রাখতে হয় বা টাকা জমা রাখতে হয়। আমি কার্ডটা প্রবেশ করিয়ে দিলাম। দেখেন এটা $2 এবং 10 পয়সা, অর্থাৎ $2 এবং 10 সেন্ট কেটে নেবে। আমার কার্ডে যে পরিমাণ টাকা ছিল ওখান থেকে সেই টাকাটা কেটে নিল। এখন পুল, অর্থাৎ আমি কার্ডটা বের করে নিলাম। 34 মিনিটস, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা 34 মিনিট ওয়াশ হবে।
বিভিন্ন রকমের ওয়াশ থাকে, আপনি কি নর্মাল ওয়াশ করতে চান নাকি হেভি ওয়াশ করতে চান। অনেকগুলো কয়েন লন্ড্রি, সেটা আমি কয়েন লন্ড্রির দোকানে দেখেছি যে আপনার চাহিদা অনুযায়ী আপনি ওয়াশ করতে পারবেন। যে আপনি যদি খুব বেশি সময় ধরে ওয়াশ করতে চান সেটার জন্য অনেক টাকা, আপনি যদি ঠান্ডা পানি না গরম পানি দিয়ে ওয়াশ করতে চান তার জন্য একটু বেশি টাকা খরচ করলে আপনি হট ওয়াটার দিয়ে ওয়াশ করতে পারেন। অর্থাৎ বিভিন্ন ক্যাটাগরি, বিভিন্ন প্রাইস অনুযায়ী এবং অনেকগুলো মেশিনের সাইজ অনুযায়ী, কোনো মেশিন ছোট থাকে, কোনো মেশিন বড় থাকে, আপনি আপনার প্রয়োজন অনুযায়ী, চাহিদা অনুযায়ী আপনি ইউজ করতে পারবেন। এখানে দেখেন যে হোয়াইট কালার, ব্রাইট, অর্থাৎ কোন ধরনের কাপড় আমি দিয়েছি হোয়াইটের জন্য আমি জাস্ট ওই বাটনটা প্রেস করব। সো ওই ফেব্রিক সেটিং এটা, সেই অনুযায়ী আমি যেহেতু কালার বা বিভিন্ন দিয়েছি আমি কালার সেট করে দিলাম। এটা হচ্ছে লন্ড্রি রুমের বসার জায়গা, এখানে টেলিভিশন আছে, আপনি চাইলে বসে এখানে টেলিভিশন দেখতে পারবেন। ভিতরে ওয়াশরুম আছে, ওয়াশরুম ইউজ করতে পারবেন, বা আপনি চাইলে বাইরেও হাঁটতে পারবেন। এমন না যে ভিতরেই বসে থাকতে হবে, আপনার যদি কাজ থাকে আপনি 30 মিনিট আপনি আপনার কাজ করে আবার চলে আসবেন। সো আমি যেটা বললাম যে প্রথমে একটা কার্ড করে নিতে হয়, সেই কার্ডটা এখানেই আবার কিনতে পাওয়া যায়। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি মেশিনটা। এই মেশিনে আমি যেহেতু আমার আগের কার্ড করা, আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি যে কিভাবে টাকা এন্ট্রি করতে হয়। আমি কার্ডটা এখানে প্রবেশ করাবো, তারপর আমি কত টাকা দিতে চাই সেটা ক্যাশ দেওয়া যাবে না, ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড দিয়ে $10 $20 আপনি আপনার ইচ্ছা মতো রিচার্জ করিয়ে রাখতে পারেন। এটা হচ্ছে বাইরে দেখেন সুন্দর বসার জায়গা, বাইরে বসার ব্যবস্থা করা আছে, আপনি বাইরে বসেও অপেক্ষা করতে পারেন। কেউ নাই, যারা কাপড় ওয়াশ করতে দিয়েছে তারা আবার ওয়াশ করতে দিয়ে তাদের পার্সোনাল কাজ করার জন্য চলে গিয়েছে, হয়তো যখন শেষ হবে তখন আবার চলে আসবে। সামনে গাড়ি পার্ক করারও ব্যবস্থা আছে, যাদের অ্যাপার্টমেন্টগুলো একটু দূরে সেখান থেকে কাপড়গুলো নিয়ে আসবে, তারা গাড়িতে করে নিয়ে আসবে, সেখানে পার্ক করার আলাদা জায়গা, পার্কিং আছে সামনেই। সো 30 মিনিট শেষ, আমার কাপড়গুলা ধৌত করার পর আমি এখন ড্রায়ারে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ড্রায়ারে আমি প্রবেশ করিয়ে দিলাম, তারপর আমি কার্ড আবারও প্রবেশ করলাম। এর জন্য আমার লাগবে $2 এবং 10 পয়সা আগের মতোই। সো আমার কার্ড থেকে ওই টাকাটা কেটে নিল। এটা হবে 60 মিনিট, অর্থাৎ 1 ঘন্টা ধরে এটা ড্রাই হবে। এই 1 ঘন্টা ড্রাই হলেই সবগুলা কাপড় শুকিয়ে যায় এবং আপনি এক বালতিরও অধিক কাপড় এখানে ওয়াশ করতে পারেন। সো 1 ঘন্টা শেষ হলে ড্রাইটা যখন হয়ে যাবে তখন আমি এসে কাপড়গুলো বের করে নিয়ে যাব।
আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ড্রায়ার মেশিন এখানে উপরে নিচে থাকে, যারা একসাথে অনেক কাপড় ড্রাই করে, হয়তো দুইটা মেশিন লাগে, দুইটা মেশিন চালিয়ে দেয়। সো আপনি যদি চান এই 1 ঘন্টা যে আমি বাসায় যাব না, আমি একটু হেঁটে বেড়াবো, সেই হাঁটার ব্যবস্থা আছে। আমাদের অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সের ভিতরে কয়েকটা লন্ড্রি আছে, এর মধ্যে একটা হচ্ছে যে লেকের পাশে। সো আপনি লেকের পাশে লন্ড্রি করতে দিলেন, সেখানে আবার জিম আছে, আপনি এক্সারসাইজ করলেন বা আপনি লেকের চারপাশটা ঘুরে বেড়ালেন। আমি আপনাদেরকে সেই লেকটা দেখানোর চেষ্টা করতেছি। লেকটা অনেক বড় না হলেও মোটামুটি বড় এবং চারপাশে হাঁটার ব্যবস্থা আছে। লোকজনকে প্রায়ই দেখি যে এখানে হেঁটে বেড়াচ্ছে বা অনেকে দৌড়াদৌড়ি করতেছে। এর এক পাশে আবার বাচ্চাদের খেলার জায়গা, সেই বাচ্চারা বিকেলবেলায় সাধারণত এখানে খেলাধুলা করে, অনেক অভিভাবক বাচ্চাদেরকে নিয়ে আসেন এবং বাচ্চারা এখানে খেলা করে। আপনারা দেখতে পাচ্ছেন যে লেকের পাশেই যেটা, এটা হচ্ছে জিম এবং এর সামনেই বসার জায়গা আছে, আপনি সেখানে বসে বই পড়তে পারেন, গান শুনতে পারেন বা বিকালটা উপভোগ করতে পারেন। আর আমেরিকার এটাই হচ্ছে একটা বিশেষ দিক যে আপনি অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সের মাঝে একটা লেক পাবেন এবং অনেকগুলা বাড়িগুলো এরকমভাবে তৈরি করা যে বাড়িগুলোর পিছনে আপনার লেক থাকবে, আপনি লেকের সৌন্দর্য উপভোগ করতে পারেন। আর লেক মানেই ওখানে হাঁস থাকবেই। আর হাঁসগুলো এরকম যে আপনি যখন লেকের পাড়ে যাবেন আপনার কাছে আসবে, তারা মনে করে যে আপনি খাবার নিয়ে যাচ্ছেন, এমন না যে মানুষকে দেখে ওরা ভয় পেয়ে দূরে চলে যায়, এরকম না। আমি দেখেছি যে লেকের পাশে হাঁস ডিম পেড়েছে এবং ডিমে তা দিয়েছে, বাচ্চা ফুটেছে, কেউ ডিম নিয়েও যায়নি এবং কেউ হাঁসের ক্ষতিও করেনি। অর্থাৎ লেকগুলোতে হাঁসের অবাধ বিচরণ থাকে। এই লেকের পাশেই কয়েন লন্ড্রি এবং এই লেকের পাশেই জিম, অর্থাৎ আপনি এখানে কাপড় ওয়াশ করার জন্য আসবেন, ড্রাই করার জন্য আসবেন, যে সময়টা লাগবে আমি দেখিয়েছি যে 34 মিনিটস ওয়াশ হতে বা 1 ঘন্টা ড্রাই হতে। আপনি যদি বাসায় যেতে না চান, আপনি এর চারপাশে ঘুরে বেড়াতে পারেন, এখানে আপনি এক্সারসাইজ করতে পারেন বা বসে বই পড়তে পারেন, সেই ব্যবস্থা ওরা করে রেখেছে। সো আপনারা লেকের সৌন্দর্য উপভোগ করুন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন।
আমার অ্যাপার্টমেন্ট থেকে এই লেকটা দেখা যায়। আমি অ্যাপার্টমেন্টে বসেই লেকের সৌন্দর্য উপভোগ করতে পারি। আমার বাচ্চা হাঁসগুলা দেখে এবং
আপনি যদি এরকম অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স ভাড়া নিতে চান, অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সের বাড়িগুলা যদি আপনি দেখেন, দেখলে একই মনে হবে, কিন্তু ফেসিলিটিসগুলো আলাদা। কোনো একটা অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে হয়তো নিয়মিতভাবে আপনার বাসাগুলা ক্লিন করে দিবে, বা পেস্ট কন্ট্রোল থাকবে, বা তাদের যেই সার্ভিসিং মেনটেনেন্স সেটা আপনি যখনই ডাকবেন তখনই পাবেন। এই সেবাগুলা খুব সহজে পাওয়া যায়। আবার কোনো অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স হয়তো খুব সহজে তারা সেবাগুলা দিতে চায় না, বা অনেক সময় লিজিং অফিসগুলাতে বারবার ফোন করতে হয়। অর্থাৎ অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সগুলা দেখলে মনে হবে যে একই, কিন্তু ভিতরে ফেসিলিটিসগুলা ভিন্ন। আপনি যদি একটা ভালো এরিয়ায় অ্যাপার্টমেন্ট ভাড়া নিতে চান তাহলে আপনাকে টাকা বেশি দিতে হবে, কিন্তু আপনি যদি আবার আমেরিকার মতো জায়গায়ও কিন্তু ভালো এলাকা আছে বা খারাপ এলাকা আছে, হ্যাঁ, উন্নত একটু এলাকা আছে বা কোনো একটা এলাকা হয়তো একটু কম উন্নত। যদি আপনি উন্নত এলাকায় থাকতে চান যেখানে খুব হাই ক্লাস মানুষগুলা থাকে, তাহলে আপনাকে অবশ্যই একটু বেশি ভাড়া দিতে হবে। আর এই অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সগুলো থেকে আপনি যদি কোনো একটা অ্যাপার্টমেন্ট ভাড়া নিতে চান তাহলে ওদেরকে আবেদন করতে হয়, আপনাকে একটা আবেদন ফি দিতে হবে। আবেদন করার পর ওরা আপনার ব্যাকগ্রাউন্ড চেক করবে যে আপনার অতীতে আপনার কোনো ক্রিমিনাল রেকর্ড আছে কি না, আপনি কেমন স্যালারি পান, কি কাজ করেন, বা কখনো কোনো অ্যাপার্টমেন্ট কমপ্লেক্স থেকে আপনাকে উচ্ছেদ করেছে কিনা, ওগুলো চেক করে তারা কিন্তু তারপর কিন্তু আপনাকে অ্যাপার্টমেন্ট দিবে। সো অ্যাপার্টমেন্ট এখন যেহেতু করোনা ভাইরাসের সময়, এখন সব কিছু কিন্তু অনলাইনে। সে অনলাইনে আপনি আবেদন করবেন, অনলাইনেই তারা আপনার সাথে যোগাযোগ করবে এবং আপনি অনলাইনে বা বাসায় বসে অ্যাপার্টমেন্টগুলো কেমন সেই ভিডিওগুলো আপনি দেখবেন। তারপর ফাইনালি অ্যাপার্টমেন্ট রেডি হলে তারা আপনাকে বলবে যে তোমার অ্যাপার্টমেন্ট রেডি, তুমি তোমার অ্যাপার্টমেন্টে যাও। কারোর সাথে আপনার ফিজিক্যালি কোনো যোগাযোগ করার দরকার নেই, অর্থাৎ আপনি বাসায় বসে আপনার পছন্দের অ্যাপার্টমেন্টে আপনি অ্যাপ্লাই করবেন এবং সেই অ্যাপার্টমেন্টে আপনি উঠে যেতে পারেন। আমি আগেও বলেছি যে কিছু কিছু অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে বাসার ভিতরেই আপনার ওয়াশার ড্রায়ার থাকে, অর্থাৎ আপনার বাইরে কয়েন লন্ড্রিতে যেতে হবে না। আর আমেরিকায় আপনি বারান্দায় আমাদের দেশের মতো কাপড় শুকাতে পারবেন না, সৌন্দর্য নষ্ট করতে পারবেন না। আপনাকে অবশ্যই কাপড়গুলা ওয়াশ করে সাথে সাথে ড্রাই করে ফেলতে হবে, সেটা আপনার বাসার ভিতরে ওয়াশার ড্রায়ারের মধ্যে হোক বা বাইরের লন্ড্রি থেকে আপনি ওয়াশ করেন। আর প্রতিটা অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে এই ফেসিলিটিসগুলো থাকে। আপনি একটা লেক পাবেন বা বাচ্চাদের খেলার জায়গা থাকে, সুইমিং পুল থাকে, বা অনেক অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে এক্সারসাইজ করার জন্য জিম থাকে।
আর যে অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সগুলো বড় সেটার সিকিউরিটি আবার আলাদা। কিছু কিছু অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সের গেটে সিকিউরিটি থাকে, অর্থাৎ আপনি যারা অ্যাপার্টমেন্টে থাকে তাদেরকে এই কোডটা দিয়ে দেওয়া হয়, তারাই গাড়ি নিয়ে ঢুকতে পারে, অন্য কেউ এখানে ঢুকতে পারবে না। বা অনেক অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে অল টাইম দেখা যায় যে পুলিশের গাড়ি এক দুইটা ওখানে থাকেই, অর্থাৎ যে কোনো মুহূর্তে কেউ যদি 911-এ ফোন দেয় 2 মিনিটের মধ্যে পুলিশ চলে আসবে। এটা হচ্ছে লেকের পাশেই বাচ্চাদের প্লেগ্রাউন্ড।